আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? এখানে আমি অল্প একটু গরুর কলিজা নিচ্ছি, এটা এখন রান্না করব। আপনাদের ভাইয়ার এই কলিজাটা অনেক পছন্দ, সে সকালবেলা রুটির সাথে খেতে বেশি পছন্দ করে। আর আমার কন্যারা এটাকে একেবারেই পছন্দ করে না, তারা দুইজনই খায় না। তবে কলিজার সাথে যদি ছোট ছোট করে আলু কেটে দেই তখন তারা আলুটা বেছে বেছে খায়। তো এখন আমি রান্না করব, আগে এটাকে ছোট ছোট করে কেটে নিব, তো আমার সাথে থাকেন। আজকে আমি আবার ইন্ডাকশানে রান্না করতেছি। তো কলিজা রান্না করার আগে আটাটা সিদ্ধ করে নেই। পরোটা বানাবো, বেশি গরম পানি না, মানে হালকা বলক তোলা পানি। যেহেতু পরোটা তাই এটাকে চুলায় আর বেশি সিদ্ধ করব না, অল্প করব। তো আটাটা আমি সিদ্ধ করে নিতেছি। আর এদিকে আমার কলিজা, আলু, পেঁয়াজ সব কাটাকাটি হয়ে গেছে। চুলার মধ্যে ভাতও বসাই দিছি। এখন শুধু আটাটা সিদ্ধ করব। আচ্ছা, আমার আটাটা সিদ্ধ হোক, এখন আমি তরকারি বসাই দেই। ইন্ডাকশনের মধ্যে আজকে রান্না করব। ভালো মতো একটু মুছে নেই। বিসমিল্লাহ। মশলা কষানো হয়ে গেছে, আর কলিজাগুলো ছোট ছোট করে কেটে রাখছিলাম, তো এখন দিয়ে দিতেছি। এটা কষানো হলে তারপরে আমি আলু দিব, আলুও কেটে রাখছি। এদিকে আমার ভাতও বলক চলে আসছে।
আচ্ছা, এদিকে রান্না আর ওদিকে রুটি বানানোর মহাযজ্ঞ।
এতদিন নিজেরটা খাইছো, এখন পরেরটা খাও। কতগুলো আটা নিয়েছি দেখছো?
তুমি এটা ইন্টেনশনালি নিছো বেশি।
এখন এগুলারে সব রুটি হবে, রুটি পরোটা হবে, পরোটা রুটি বলি কেন আবার আমি। হয়ে গেছে, এখন বেলা যাক।
গ্যাসের চুলা ঘুমাইতেছে, তাদের কোনো সার্ভিস নাই।
ভাত রান্না করছি।
আর এই যে এখন ইলেকট্রিক চুলা দিয়ে আমাদের তরকারি রান্না করা হচ্ছে। এখানে হচ্ছে
পরোটা।
পরোটা।
এটার মধ্যে তেল দিব।
হ্যাঁ, এই গ্যাস যেরকম নাই সেরকম তেলও কিন্তু নাই। এটা মাথায় রেখেই কাজ করবেন, বুঝছেন ম্যাডাম?
শোনো, এই যে তেল দিয়ে পরোটা বানাইতেছি আর ঘি দিয়ে মচমচা করে ভাজবো।
হ্যাঁ, না না, এত শৌখিনতার দরকার নাই।
তারপরে
আপনি জানেন যেমন তেলেরও আকাল, গ্যাসেরও আকাল, ওইরকম বুঝেই চলতে হবে।
আকাল আমার বুঝা লাভ নাই, তুমি।
কে বুঝবে? না, এই তো সব মানে কি বলবো আর।
রুটি বানানোর প্রক্রিয়া চলছে।
একসাথে সবগুলোর মধ্যে মিলাবো।
এভাবে ফ্রোজেন করে রাখা হবে। পরোটা মোটামুটি বানানো হয়ে গেছে। স্তরে স্তরে সাজানো হয়েছে। এখন এখানেও প্রস্তুতি চলছে। ধাপে ধাপে এটা বানানো কমপ্লিট হচ্ছে।
রুটি বানানো কমপ্লিট। এখানে প্রায় 3 কেজির উপরে আটা। চাইছিলাম অল্প বানাবো, কিন্তু আটা নরম হয়ে যাওয়াতে বেশি হয়ে গেছে। তো এখন আমার কন্যারা খাবে এই কলিজা দিয়ে আর পরোটা। তুমি কি খাইতে চাও?
বানানো শেষ, এখন আবার খাওয়াও শুরু।
ভাজতেছি ঘি দিয়ে মচমচা পরোটা। এখন চলো আমরা খাবো।